আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin urs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে ষোলো নম্বর পৃষ্ঠার স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা এই অংশটি নিয়ে আলোচনা করব। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। ভিডিওর শুরুতে আমরা এই পাঠের যে গুরুত্বপূর্ণ কিছু যে তথ্যগুলো আছে সেটা আমরা নোট আকারে তৈরি করেছি, এটা তোমাদের মাঝে উপস্থাপন করছি। এখন যে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো এখানে তৈরি হবে সেগুলো আমরা দেখব। যে স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা এই অংশের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো কোন কর্মসূচির প্রতি সাড়া দিয়ে সকল স্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়? এটা হলো বঙ্গবন্ধুর সাতই মার্চের যে ঘোষিত ভাষণটা ছিল ওইটার মধ্য দিয়ে মূলত বাঙালি জনগণ ঐক্যবদ্ধ হয়। এরপরে যে প্রশ্নটি আছে সেটি হলো কার পরিচালনায় বাঙালির উপর নৃশংস হত্যাকাণ্ড পরিচালনার নীল নকশা তৈরি হয়? সেটি হলো টিক্কা খান এবং রাও ফরমান আলী। আমরা প্রশ্ন আকারে সাজিয়েছি। এরপরে প্রশ্ন হলো পঁচিশে মার্চ রাতে পৃথিবীর ইতিহাসে বর্বরতম দিনটা হলো যে কালো রাত বা গণহত্যা নামে পরিচিত, এটা মূলত এটাকে মূলত কি বলে? এটাকে মূলত বলে হলো অপারেশন সার্চ লাইট। এরপরে প্রশ্ন আসছে ইয়াহিয়া ও ভুট্টো কত তারিখে গোপনে ঢাকা ত্যাগ করেন? যেদিনই গণহত্যার তারা নীল নকশা তৈরি করেছিল ওই দিনই গোপনে ইয়াহিয়া খান ও ভুট্টো সাহেব দুইজনে গোপনে ঢাকা থেকে ত্যাগ করেন। পাকিস্তানি হানাদার বাহিনী কোন কোন গুরুত্বপূর্ণ স্থানে গণহত্যা চালায় ও আক্রমণ চালায়? পাকিস্তানি হানাদার বাহিনীর মূল লক্ষ্য ছিল দেশকে মেধাশূন্য করা। এই জন্য তারা ঢাকার যে গুরুত্বপূর্ণ কিছু স্থান আছে, যেমন ঢাকায় বিশ্ববিদ্যালয় এবং ঢাকার রাজারবাগে, পুলিশ লাইন্সে, ঢাকার পিলখানা, ইপিআর সদর দপ্তর, এই স্থানগুলোতে পাকিস্তানি হানাদার বাহিনী বেশি পরিমাণে গণহত্যা প্লাস আক্রমণ চালায়। এরপরে আছে বাংলাদেশের ইতিহাসে পঁচিশে মার্চের রাত, যেটা কালো রাত নামে পরিচিত, এ দিবসটি বর্তমানে কি নামে পরিচিত? বর্তমানে জাতীয় গণহত্যা দিবস হিসেবে পরিচিত।
এরপরের প্রশ্নটি আসছে, মেজর জেনারেল জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন, এটা কত তারিখে? এটা গণহত্যার পরের দিন অর্থাৎ ছাব্বিশে মার্চ স্বাধীনতার জন্য তিনি ঘোষণা দেন। এগুলো ছিল মূলত এই পাঠের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এবার আমরা বইয়ের থেকে আমরা লাইন বাই লাইন পড়ে বুঝবো যে এখানে কি বলতে চাচ্ছে। স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা। পঁচিশে মার্চের বঙ্গবন্ধুর ঘোষিত কর্মসূচির প্রতি সাড়া দিয়ে সকল স্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়। পূর্ব পাকিস্তানের সকল অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা বন্ধ হয়ে যায়। পূর্ব পাকিস্তানের অবস্থা বেগতিক দেখে ইয়াহিয়া খান ঢাকায় আসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে আলোচনা করতে। এ সময় এ সময় ভুট্টোও ঢাকায় আসেন। অপরদিকে গোপাল অপরদিকে গোপন আলোচনার নামে কালক্ষেপণ করে পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য ও গোলাবারুদ এনে পূর্ব পাকিস্তানে সামরিক আক্রমণের প্রস্তুতি গ্রহণ করা হয়। সতেরোই মার্চ রাও ফরমান আলী ও টিক্কা খান অপারেশন সার্চলাইট নামক কর্মসূচির মাধ্যমে বাঙালির উপর নৃশংস হত্যাকাণ্ড পরিচালনার নীল নকশা তৈরি করেন। পঁচিশে মার্চ রাতে পৃথিবীর ইতিহাসে বর্বরতম গণহত্যা, যেটা অপারেশন সার্চলাইট, এটা শুরু হয়। ইয়াহিয়া ও ভুট্টো পঁচিশে মার্চ গোপনে ঢাকা ত্যাগ করেন। তাহলে ইয়াহিয়া এবং ভুট্টো যেদিনই তারা নীল নকশাটা তৈরি করে ওই দিনই তারা ঢাকা ত্যাগ করে এবং সেই ঢাকা ত্যাগ করে তারা গোপনে। ইয়াহিয়া খানের নির্দেশে পাকিস্তানি সামরিক বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে। মূলত কার নেতৃত্বে পাকিস্তানি সামরিক বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে? এটা হলো ইয়াহিয়া খানের নেতৃত্বে বা ইয়াহিয়া খানের নির্দেশে পাকিস্তানি যে সামরিক বাহিনী আছে তারা নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, অর্থাৎ অস্ত্র ছাড়া যেসব বাঙালিরা ছিল তাদের উপরে পাকিস্তানি সামরিক বাহিনী ঝাঁপিয়ে পড়ে, হত্যা করে বহু মানুষকে, এবং তারা অনেক মানুষকে হত্যা করে। পাকিস্তানি বাহিনী ঢাকার রাজারবাগ পুলিশ লাইন্স ও পিলখানা ইপিআর সদর দপ্তর ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ চালায় ও নৃশংসভাবে তারা হত্যা গণহত্যা চালায়।
বাংলাদেশের ইতিহাসে পঁচিশে মার্চের রাত যেটা কালো রাত্রি নামে পরিচিত, এ দিবসটি জাতীয় গণহত্যা দিবস হিসেবে স্বীকৃত। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন। তাহলে জিয়াউর রহমান কত তারিখে স্বাধীনতার ঘোষণা দেন? সেটি হলো ছাব্বিশে মার্চ। এরপর তিনি সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও ঘোষণা দেন এবং তিনি ছাব্বিশ তারিখে যেই মূল ঘোষণাটা দেন, তারপরের দিন সাতাশে মার্চ শেখ মুজিবের পক্ষ নিয়ে তিনি আবারও স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় পাকিস্তানি সশস্ত্র সেনাদের সঙ্গে বাঙালি আনসার ও নিরস্ত্র সাধারণ মানুষের এক অসম লড়াই, যা বাংলাদেশের ইতিহাসে মহান মুক্তিযুদ্ধ নামে পরিচিত। প্রিয় শিক্ষার্থীরা, স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা এই পাঠটি মূলত এই বিশেষ প্রশ্নগুলোই আছে। পরবর্তীতে আমরা মুক্তিযুদ্ধের সূচনা এবং মুজিবনগর সরকারের যে কার্যক্রম সেটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।